কি বলছে? একটা সমকোণী ত্রিভুজ দিয়ে দিচ্ছে, ঠিক না? এ কোণের মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, বি কোণ হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর সি কোণ একটা সমকোণ। বিসির মান দিয়ে দিচ্ছে, এবি এসির মান দিয়ে দিচ্ছে, কিসের মান দেয় নাই? এবির মানটা দেয় না। প্রশ্ন বলছে ক, এবি এর দৈর্ঘ্য কি করো, নির্ণয় করো। তাহলে আমরা লিখবো গিভেন that, কি দিয়ে শুরু করবো? গিভেন that. খেয়াল করো তাহলে এ বি এসির মান কত দিয়ে দিচ্ছে? এসি সমান কত বলা আছে? এ। আর বিসি সমান কত বলা আছে? বিসি সমান আছে এই রুট থ্রি। তার প্রশ্নে কিসের মান নির্ণয় করতে বলছে? এই যে এ আর বি এর মান। এটা হচ্ছে লম্বা, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কি আমাদের অতিভুজ। আমরা লিখবো পিথাগোরাস উপপাদ্যের সাহায্যে, পিথাগোরাস উপপাদ্যের সাহায্যে। তাহলে আমরা অতিভুজ হিসেবে আমাদের এবি ছিল, আমরা লিখবো অতিভুজ স্কয়ার সমান অতিভুজ আমাদের এবি আর লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে আমাদের এসি, এই জন্য এসি স্কয়ার দিলাম। ভূমি হলো বিসি অপেক্ষা বিসি স্কয়ার। এবির মান ছিল এবি যেভাবে রেখে দিলাম। এসির মান আছে না আমাদের, এসির মান হচ্ছে এ, দেন সমস্যা নাই। বিসির মান হচ্ছে এ রুট থ্রি এ স্কয়ার, এবি স্কয়ারের এবি স্কয়ার, এখন এ স্কয়ারের স্কয়ার প্লাস এর উপর স্কয়ারটা আছে না, এ স্কয়ার, আর স্কয়ার রুটে কি কাটা থ্রি থ্রি, এবি স্কয়ার যে বসে দিয়ে ফেললাম, এ স্কয়ার গুণ করলে কত হবে? Three A square, three A square. এবির উপর স্কয়ারটা আছে না, এদিকে স্কয়ার এদিকে কি হয়ে যাবে, এটা রুট হয়ে যাবে। এ স্কয়ার এখানে তিনটা, এখানে চারটা, কয়টা যোগ করলে কয়টা হবো? তিনটা এখানে কয়টা হবো? চারটা হবে। তাহলে এবি স্কয়ার এবি এ ফোর রুট হচ্ছে যে টু, আর স্কয়ার রুটে কাটা, তাহলে টু টু। তাহলে আমরা এখন এবির মান পেয়েছি টু এ। খ কি বলছে? এই দেখাও যে এক্স কোণ সমান 45 ডিগ্রি এবং ওয়াই কোণ সমান 15 ডিগ্রি দেখাইতে বলছে আমাদেরকে, কেমন? তো আমরা এবি এসির মান দেওয়া আছে, বিসির মান দেওয়া আছে, এবির মান আমরা বের করে নিচ্ছি ক হতে, এই জন্য লিখবো ক হতে পাই এই বি ইকুয়াল টু এই, মানে আমরা এরকম মান পাইছি টু এই পাইছি, আর এসির মান দেওয়া আছে, এখানে লিখবো গিভেন that, given that, অর্থাৎ এসির মান হচ্ছে এই আর বিসির মান হচ্ছে এই রুট থ্রি, এটা মান দেওয়া আছে। এখন আরেকটা মান আমরা দেখিনি, এ কোণের মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, বি কোণের মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এটা আমরা লিখে একটু লিখে নিলাম।
যেহেতু এক্স মান ওইখান থেকে নির্ণয় করতে হবে, এই মানটা এখানে নির্ণয়। এখন লম্ব আর আমরা ভূমি ধরে করে ফেলবো, আর যেহেতু লম্ব ভূমি, তাহলে আমরা লম্ব ভূমি ট্যান লিখতে পারি, ট্যান। এখন ধরো আমি প্রথম কোন কোণ বিবেচনা করছি, এই কোণটা বিবেচনা করছি, যেহেতু এই কোণ এক্স প্লাস প্রথমটা দিয়েছে, এই কোণটা বিবেচনা। যখন আমি এই কোণটা বিবেচনা করবো তাহলে এটা কি হয়ে, এসিটা কি হয়ে যাবে ভূমি, আর এটা কি হয়ে যাবে লম্ব। আমরা জানি ট্যান সমান কি জানি, লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে আমাদের বিসি, ভূমি হচ্ছে আমাদের এসি। আবার বলি, এই কোণটা সবসময় ভূমির সাথে কল্পনা করা হয়। তাহলে যদি এটা এই কোণটা যদি আমি এখানে এই কোণ নিচ্ছি এখানে, তাহলে এটাকে আমরা ভূমি বিবেচনা করবো, এটাকে লম্ব। তো আমরা জানি ট্যান সমান হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এসি, লিখে ফেললাম। এখন আমরা মান বসাবো। টেন এ কোণের মান হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়াই, বিসির মান হচ্ছে এই রুট থ্রি, আর হচ্ছে এসির মান হচ্ছে এই, এই কি কাটা, টেন এক্স প্লাস ওয়াই। কি থাকে এখানে আর শুধু এই রুট থ্রি টেন কত ডিগ্রির মান, কত ডিগ্রির মান, টেন এ 60 ডিগ্রির মান। টেনে টেনে ব্যানিশ, এক্স প্লাস ওয়াই সমান কত ডিগ্রি থাকে তাহলে, এক্স প্লাস ওয়াই সমান 60 ডিগ্রি। ঠিক সেম ভাবে আমি এই কথাটা আবার লিখবো এগেইন, আবার আমরা লিখবো। এখন এই কোণ বিবেচনা করে ফেলছি, আরেকটা কোণের মান কি দিছে, এক্স মাইনাস ওয়াই টেন বি দিছে না, টেন বি দিয়েছে। টেন বি টেন সমান আমরা কি, যখন এটা তো তাহলে যদি কোনটা বিবেচনা করছি, এটা ভূমি এটা লম্ব, আমরা টেন লম্ব হচ্ছে, লম্ব ছিল আমাদের এসি, ভূমি ছিল আমাদের বিসি। টেন এর টেন, এই বি কোণের মান হচ্ছে আমাদের আমরা জানি এক্স মাইনাস ওয়াই, আর এসির মান ছিল এই, বিসির মান ছিল এই রুট থ্রি, এই কি কাটা। উপরে কিছু মানে কত আছে এখানে ওয়ান আছে, আর নিচে root three, one by root three tan কত ডিগ্রির মান, one by root three tan কত ডিগ্রি, টেন 30 ডিগ্রি। টেনে টেনে ব্যানিশ, এক্স মাইনাস ওয়াই সমান কত ডিগ্রি থাকে তাহলে 30 ডিগ্রি থাকে। এখন একবার যোগ করবো, ও সরি, এটাকে দেন 1 নং 2 নং সমীকরণ, আর এটাকে দিবেন আমরা 1 নং সমীকরণ। 1 নং ও 2 নং সমীকরণ আমরা কি করে দেবো এখন যোগ করব। 1 নং সমীকরণ ছিল এক্স প্লাস ওয়াই ইকুয়াল ছিল 60 ডিগ্রি, আর এক্স মাইনাস ওয়াই ইকুয়াল ছিল আমাদের 30 ডিগ্রি। ওয়াইটা প্লাস এটা মাইনাস এ, একটা একটা যোগ করলে হয় দুটা এক্স, সাইডে আর 30 যোগ করলে হচ্ছে 90, এক্স এর সাথে 2 গুণ আকারে, এদিকে তাহলে এটা যাবে বা আকারে, ভাগ করলে হবে 45, অর্থাৎ 45 ডিগ্রি। আমাদের এক্স এর মানটা হয়ে গেছে। এবার আমরা 1 নং থেকে 2 নং সমীকরণটা কি করব? বিয়োগ করব। 1 নং সমীকরণ ছিল এক্স প্লাস ওয়াই সমান ছিল 60 ডিগ্রি, তারপর 2 নং সমীকরণ ছিল এক্স মাইনাস ওয়ান সমান ছিল 30 ডিগ্রি। বিয়োগ করলে চিহ্ন কি করতে হয়? পরিবর্তন, প্লাস থাকলে মাইনাস দিব, মাইনাস থাকলে প্লাস দিব। এখানে এক্স এটা প্লাস, এটা মাইনাসে কাটা, এ ওয়াই এটা প্লাস, এটা প্লাসে, এটাও প্লাসে, তাহলে যোগ করলে হবে 2y। 60 থেকে 30 ভাগ করলে এখানে থাকে যায় 30, ওয়াই সাথে 2 গুণ আকারে, এদিকে এটা যাবে ভাগ আকারে, ভাগ করলে হবে 15, তার মানে ওয়াই মান হচ্ছে আমাদের 15 ডিগ্রি। সুতরাং আমরা লিখতে পারি এল এস সমান আর এস। যেহেতু প্রমাণ করতে দেখাইতে বলছে, লিখবো আমরা শুড। কেউ যদি না বুঝেন জিজ্ঞাসা করবেন। হ্যাঁ, আমরা খেয়াল করব, লিখবো খ হতে পায়, খ হতে পায়। খ হতে আমরা এক্স মাইনাস ওয়াই এর মান কত পাইছিলাম? 30 ডিগ্রি পাইছিলাম, তাই না? এখন দেখেন, এখন আমরা যে জিনিসটা খেয়াল করতে হবে, বিকোণ সমান পাইছি আমরা কত ডিগ্রি পাইছিলাম? এক্স মাইনাস ওয়াই, এই যে বিকোণ প্রশ্ন পাইছি না, কিন্তু এক্স মাইনাস ওয়াই এর মান কত? তার মানে বিকোণের মান কত? 30 ডিগ্রি, বুঝছি না? ওকে, তাহলে এরপর কি করতে বলছে, এই হচ্ছে বিকোণ প্লাস 15 ডিগ্রি, এটা দেওয়া আছে, লিখবো এগেইন। হ্যাঁ, বিকোণ প্লাস 15 ডিগ্রি, বিকোণ প্লাস কত ডিগ্রি, কত ডিগ্রি বলা আছে? 15 ডিগ্রি। এখন দেখো এই বিকোণের মান কত পাইছি আমরা? 30 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি, 15 ডিগ্রি যোগ করলে কত হবে? 45 ডিগ্রি, ঠিক না? কত ডিগ্রি হবে? 45 ডিগ্রি। তার মানে আমাদের কোনটা কত ডিগ্রি দাঁড়ায় গেল? 45 ডিগ্রি। এখন খেয়াল করো, তার মানে হচ্ছে আমাদের বিকোণটা পাই গেলাম আমরা। এখানে যে একটা আমি সমকোণ ত্রিভুজ এঁকে দেখাই, আমরা বোঝার কিন্তু বিষয় আছে, খেয়াল করেন। যেহেতু এটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ, তার মানে এটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। এটা কত ডিগ্রি পাই গেছি এখন? সমকোণী ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে 90 আর 45 135। আর কত এখানে, তার মানে এখানে কত ডিগ্রি আছে স্যার? 45 ডিগ্রি। তার মানে বিকোণের সমান বিকোণ যা এ কোণও তা। তার মানে বিকোণ আর এ কোণটা যদি সমান হয়, তার মানে আমাদের বিসি যা এসিও তা। মনে থাকবে? কোণ যদি আর এটা সমকোণী ত্রিভুজ, এটা তো 90 ডিগ্রি মান, সমকোণী ত্রিভুজে এটা 90 ডিগ্রি মান থাকবে, ঠিক না? কিন্তু এটা যদি 45 ডিগ্রি, এটা যদি 45 ডিগ্রি হয়, তার মানে বিসি বাহু এসি বাহু কি সমান সমান, অর্থাৎ বাহু এ বাহু আর এ বাহু কি সমান, বুঝছি? এটা যদি 1 মিটার, এটা 1 মিটার হবে, এটা যদি 1 মিটার, এটা 1 মিটার, তাহলে 45। যদি কোনো কারণ এটা 30 ডিগ্রি হতো, এটা 50, তার মানে এ বাহু হবে কি নয়, সমান নয়, তখন ডিফারেন্স থাকতো, ঠিক আছে কিনা? এখন আমরা এই আলোচনা করবো। তার মানে আমরা এখন ধরে নিতে পারি যে সরি, এরা তো প্রশ্নের মান বলা দিচ্ছে নাকি? আমি এগুলো সলভ করতেছি না, হ্যাঁ এটা সলভ করতেছিলাম। তার মানে এখন দেখেন আমি এবার একটু ধরে নিই, মনে করি, খেয়াল করেন, মনে করি তাহলে এ হচ্ছে এ বি সমান বিসি সমান সমান এর মান কত ধরছি আমি? এ ধরছি। কত ধরছি? এ বির মান যা বিসির মান কি সমান সমান কত দিচ্ছি? এ। বা চাইলে আমরা ওয়ান ধরে নিতে পারি, ওয়ান ধরলে বা এত মানে ওয়ান, এত মানে কি ওয়ান, আচ্ছা ওয়ান ধরেই করে তাহলে সবচেয়ে সুবিধা, তাহলে আর কাটাকাটি লাগবে, আমাদের অঙ্ক সহজ হয়ে গেলো। ওখানে তো আমি এর মান বসা আবার এ কাটা দাও, তারপর 1/3 কেটে কেটে বাইর করি, তার সাথে কে ধরে কত ধরে নিলাম? ওয়ান ধরে নিলাম, বা কেউ এ ধরলে অঙ্ক হয়ে যাবে। এখন তার এ বির মান বিসির মান, তাহলে আর কিসের মান দেওয়া নেই? এ বির মান, এ বির মান, এ বির মান আমি কি করে নেবো? বের করে নেবো। আমরা লিখবো পিথাগোরাস উপপাদ্যের সাহায্যে। হ্যাঁ, পিথাগোরাস উপপাদ্যের সাহায্যে, কিন্তু অঙ্ক সহজ, খেয়াল করেন, পিথাগোরাস উপপাদ্যের সাহায্যে। এখন তার মানে এটার মান ছিল ওয়ান মাইনাস ওয়ান, তাহলে আমরা এবি ছিল অতিভুজ, অতিভুজ ছিল লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে আমাদের এসি, ভূমি ছিল BC square, A B equal এত মান ছিল ওয়ান স্কয়ার, এত মান ছিল ওয়ান স্কয়ার, এ বি এদিকে স্কয়ার দিলে root one square one square one, তাহলে ওয়ান যোগ করলে হবে টু, তার মানে আমরা এবির মান পাইছি শুধু টু, শুধু কত পাইছি? টু। এই ধরবো না, এটা সুবিধা হয় না, এই ধরি, এই এই আচ্ছা ওয়ান ধরলাম, আচ্ছা দেখ যেটা এটা পাই, এবির মান পাই গেছি। এখন বলছে প্রশ্নে কি বলছে, কি করে অন্য অনুপাতগুলো কি করতে বলছে, বের করতে বলছে। তাহলে আমরা প্রথম থেকে বের করে নিই। তাহলে প্রথমে কি বের করতে পারি? সাইন এ বের করে নিই। কি বের করে নিতে পারি? সাইন এ, সরি সাইন এ না, এখানে কত ডিগ্রি? 45 ডিগ্রি। এখন দেখেন আমরা 45 ডিগ্রি অন্যান্য এই লম্ব ভূমি মানগুলো কি বের করে নিছি না? বের করে নিছি। সাইন সমান কি? লম্ব বাই ভূমি, লম্ব কত? সাইন সমান লম্ব বাই অতি, লম্ব হচ্ছে ওয়ান আর অতি হচ্ছে কত? √2, ঠিক আছে। তারপর সাইনের পরে কি কি বের করতে পারি? কস, কসের সূত্র কি? ভূমি বাই অতি, ভূমি ছিল ওয়ান, অতি ছিল আমাদের √2। তারপরে কি বের করতে পারি? টেন, টেন সমান লম্ব বাই ভূমি, কেমন? ওয়ান ওয়ান, ভাগ করলে কত হবে? ওয়ান। তার মানে টেন 45 ডিগ্রির মান কত? ওয়ান। তারপরে কি রয়েছে? কটের মান বের করে ফেলতে পারি। কট সমান কি? ভূমি বাই লম্ব, ওয়ান ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান ভাগ করলে কত হবে? ওয়ান। তারপর কি রয়ে গেছে আমাদের? কোচেক, কোচেক অতি বাই লম্ব, অতি ছিল রুট টু, লম্ব হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে রুট টু ভাগ করলে কত? রুট টু। তারপর সেক, সেক সমান হচ্ছে অতি বাই ভূমি না? ওয়ান দিয়ে রুট টু ভাগ করলে সে রুট টু হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক মানগুলো। জি।